আগামী 17 ই জানুয়ারি 2026 ইংরেজি শনিবার ঐতিহ্যবাহী তেলিটিকর সাহেব বাড়ির বার্ষিক ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হবে। আজ হজরত পীর শাহ সুফি মুবাসসির আলী তেলিটিকরির 51তম ওফাত দিবস উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিলে একটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তেলিটিকর সাহেব বাড়ির পক্ষে মাওলানা সুহেল আহমেদ কাজী জানান, প্রতি বছরের মতো এবারে আগামী 17 ই জানুয়ারি তেলিটিকর সাহেব বাড়ি সংলগ্ন খোলা ময়দানে দিনরাত ব্যাপী বার্ষিক মাহফিল অনুষ্ঠিত হবে। মাহফিলের কার্যসূচিতে রয়েছে তেলিটিকর মুবাসসিরিয়া জামিয়া মাদ্রাসার ছাত্রদের পাগড়ি প্রদান, খতমে কেরাম, মিলাদ মাহফিল, ইসলামিক আলোচনা এবং শেষ মোনাজাত। মাহফিলে উপত্যকার বিশিষ্ট ইসলামিক পণ্ডিত, বিশিষ্ট এবং ব্যক্তিবর্গকে আমন্ত্রণ জানানো হবে। এই মোবারক মাহফিলে সকলের উপস্থিতি এবং সহযোগিতা কামনা করেছেন তিনি। এর আগে তেলিটিকর সাহেব বাড়ির মসজিদ প্রাঙ্গণে আয়োজিত দোয়া মাহফিলে হজরত পীর মুবাসসির আলী তেলিটিকরির জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। শেষে জিকির আজকার সহ শেষ মুনাজাত পরিচালনা করেন বর্তমান পীর শাহ সুফি হজরত মাওলানা মঈনুদ্দিন কাজী সাহেব। এছাড়াও আয়োজকের দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের উপদেষ্টা হজরত মাওলানা মুস্তাক আহমেদ বদরপুরী, সোনাশাহ আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হজরত মাওলানা এনামুল হক, হজরত মাওলানা শাহিদ আহমেদ, হজরত মাওলানা আলিমুদ্দিন জুনাইদি, হজরত মাওলানা ইমান উদ্দিন তালুকদার, হজরত মাওলানা মুফতি আব্দুস সোবহান, মাওলানা জয়নুল হক প্রমুখ।
আজ হযরত তেলিটিকরি সাহেব রহমতুল্লাহ আলাইহি বার্ষিক ইন্তেকাল দিবস অনুষ্ঠিত হয়। হযরত শাহ সুফি আলহাজ হযরত মৌলানা মঈনুদ্দিন কাজী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী সভাপতিত্বে। তেলিটিকরি সাহেবের মুহিব্বিন মুরিদিন দূর দূরান্ত থেকে এসে মহফিলকে সার্থক করেছেন এবং সবার সর্বসম্মতিক্রমে তেলিটিকরি সাহেব রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ইসালে সওয়াব মাহফিল আগামী 17 জানুয়ারি 2026 ইংরাজি রোজ শনিবার তেলিটিকর সাহেব বাড়ি সংলগ্ন খোলা মাঠে অনুষ্ঠিত হবে। উক্ত মাহফিলে বরাক তথা ভারতের বিভিন্ন প্রান্ত থেকে এবং বহির্দেশ থেকে উলামায়ে কেরাম, সুফিয়ানে এজাম উপস্থিত থাকবেন। তেলিটিকরি সাহেব রহমতুল্লাহ আলাইহির সকল মুহিব্বিন মুরিদিন উক্ত নেক মাহফিলে উপস্থিত হওয়ার জন্য তেলিটিকর বাস্তবায়ন মাহফিল কমিটির পক্ষ থেকে সবাইকে বিনম্র আবেদন জানাচ্ছি। আমাদের মাহফিলের কার্যসূচি হচ্ছে খতমে কোরআন এবং উলামায়ে কেরামের নসিহত। আর মাহফিল সকাল 10টা থেকে পরদিন ফজর পর্যন্ত আমাদের মাহফিল চলবে। ছাত্রদের দস্তারবন্দি দেওয়া হবে। প্রতি বছরের ন্যায় এবছরও মাদ্রাসার হিফজ বিভাগের সকল ছাত্রদেরকে দস্তারবন্দি দেওয়া হবে।
আলহামদুলিল্লাহ, কাফা ওয়া সালামুন আলা। এই মহফিলের ব্যাপারে পাইছি। তো আমি আপনারা প্রত্যেক বছর যেভাবে সাহায্য সহযোগিতা করিয়া থাকেন, এই আশা রাখছি এবারও আপনার কাছ থেকে এই মহফিলের লাগি সাহায্য সহযোগিতা আমরা পাইব এবং আপনারা বিশেষ করে উপস্থিত থাকি এই মহফিলের সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হওয়ার জন্য আমি মহফিল কমিটির পক্ষ থেকে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
তেলিটিকর সাহেব বাড়ির পক্ষ থেকে আমি মানে এই ভারতের বিভিন্ন রাজ্যের যারা মুরিদান এবং এই বাড়ির লগে যারা যুক্ত আছেন, সবরে আমরা দাওয়াত করিয়া যাতে আগামী 17 জানুয়ারি এই অনুষ্ঠানে সবাই উপস্থিত থাকেন। সবরে আমি ধন্যবাদ দিই। আসসালামু আলাইকুম।